আসসালামু আলাইকুম, আমি ALOMGIR HOSSEN SAMRAT। চাঁদাবাজির প্রতিবাদ করায় বিএনপি নেতার উপর সন্ত্রাসী হামলা এ বাংলাদেশে এখনো সেটা হচ্ছে। একটা উদ্বেগ এবং দুঃখজনক বিষয়। চাঁদাবাজির প্রতিবাদ করতে যায় যদি হামলার শিকার হতে হয়, এটা মানন যায়? কোনোভাবে মানা যায় না। পাঁচই অগস্টের একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গেলেও কিন্তু তার আওয়ামী এবং তার ছাত্রলীগ, যুবলীগ, তাদের ক্যাডার, মাস্তান, গুন্ডারা এখনও এই বাংলাদেশে আছে এবং বসবাস করতেছে। যেভাবে হোক, যাদের ছত্রছায়া হোক, তারা বসবাস করতেছে। যারা অপরাধী ছিল তারাও করতেছে, যারা অপরাধ করে নাই তারাও করতেছে। এখন চাঁদাবাজি শুধু নাকি বিএনপি করে, চাঁদাবাজি নাকি ছাত্রদল করে, চাঁদাবাজি নাকি যুবদল করে, চাঁদাবাজি নাকি আমাদের অঙ্গ সহযোগী সংগঠনগুলো করে। তাহলে এই চাঁদাবাজরা কারা? যাদের বিরুদ্ধে বিএনপির নেতা প্রতিবাদ করতে গেছে তাকে উল্টা পিটানো হয়েছে। এগুলো কি আফগানিস্তান থেকে আসছে, পাকিস্তান থেকে আসছে, না ভারত থেকে আসছে, না কোনো ইউরোপ কান্ট্রির থেকে আসছে? বাংলাদেশেরই তো নাগরিক এগুলা। বাংলাদেশের যদি নাগরিক হইয়া থাকে, কারা এরা? বিএনপির বাইরে এখন তো সব বিএনপি করে, সবাই বিএনপি করে, সব চাঁদাবাজ সব কিছু নাকি বিএনপি করে। তাই এরা কি আফগানিস্তান, পাকিস্তান, এশিয়ার কোনো দেশ থেকে আসছে? বাংলাদেশেরই তো নাগরিক। তো বাংলাদেশের নাগরিকগুলো এরা কারা? চাঁদাবাজি করছে, তার আবার বিএনপির নেতা এটা প্রতিবাদ করলে তাকে মারে। বুঝেন তাইলে, তাহলে এখানে বুঝেন আওয়ামী লীগের দূরত্ব এখনো এই বাংলাদেশ থেকে যায় নাই। আওয়ামী লীগের নেত্রী হাসিনা না পালিয়ে গেছে, হাসিনার লগে কয়েকজন বড় নেতা তারা পালিয়ে গেছে, যারা মন্ত্রী টন্ত্রী ছিল। তারপর তৃণমূল আওয়ামী লীগ আছে না, মধ্যসারি আওয়ামী লীগ আছে না? আর আওয়ামী লীগ যে একটা বড় দল, এটা কি অস্বীকার করার কিছু আছে? কাজেই চাঁদাবাজি তারাও এখনো করতেছে, তারাও করে, কিন্তু নাম হয় শুধু বিএনপি। বিএনপি একটা বড় দল, এখানে তাদেরকে হাইলাইট করা হয় মিডিয়ার ট্রায়ালের মধ্য দিয়ে। চাঁদাবাজি কোন দল করে না, কোন দল করে না, সব দলে খায়, কিন্তু নাম হয় শুধু বিএনপি। এই হলো এটা চরম সত্য কথা এবং এটার জন্য অনেক দুঃখ হয়। অপরাধ করি, অপরাধ যা আমরা আমাদের দল করে তার অপরাধ অপবাদ আমাদেরকে দিলে আমরা মেনে নিতে পারি, কিন্তু যেটা আমরা করিনি, আমাদের দলের কোনো নেতা কর্মীরা করে নাই, সে অপবাদ দিলে আমরা মানতে পারি না। তার জন্য প্রতিবাদ করতে মন চায়, তার জন্য রক্তক্ষয়ী সংঘর্ষ করতে মন চায়।
আজকের এই ঘটনা যেখানে হয়েছে, আমাদের যে বিএনপি নেতার প্রতি সন্ত্রাসীরা হামলা করেছে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে, প্রতিবাদ করার কারণে, এটা দৃষ্টান্ত শাস্তি দাবি করতেছি, বিচার দাবি করতেছি। বিচার করতে হবে, এটা মহা অন্যায় হয়েছে। চাঁদাবাজ, জুলুমবাজ, নির্যাতনের বিরুদ্ধে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সংগ্রাম চলতেছে। এক একটা করে চাঁদাবাজ ধরা হবে, হাড্ডি গুড্ডি ভেঙে থানায় দেওয়ার কথা বলা আছে বিএনপির পক্ষ থেকে। তাহলে বিএনপিকে দোষারোপ করবেন না হুদাই, কারণ বিএনপি চাঁদাবাজিতে নাই। ওই দুই একজন বট আজ এত বড় একটা দল, দুই একজন সব কোন জায়গায় আছে করতেছে, কিন্তু এদের বিরুদ্ধে যে আমরা কথা বলি, প্রতিবাদ করি, এটাও তো আমাদের দেখতে হবে। এটা নিয়ে আমাদের উপর হামলা হলে তো রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যাবে, বলে দিলাম। কাজেই চান্দাবাজ আমাদের দলের একটা হাই কমান্ড থেকে, তারেক রহমান থেকে বলা আছে, চান্দাবাজ একটা একটা করে দৌড়ে হাড্ডি গুড্ডি ভেঙে থানায় দিয়ে দেয়। সে দল যে দলেরই হোক, দলীয় পরিচয়ের কোনো বিষয় না। কথা ক্লিয়ার? এই চান্দাবাজের প্রতিবাদ করা, এই আমাদের বিএনপি নেতার উপরে হামলার আমি নিন্দা এবং বিচার দাবি করতেছি।